একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি যে কোনো রাজ্যে যেতে পারেন এবং কর্মীদেরকে উৎসাহিত দিতে পারেন। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এসেছেন, এতে ওনার দেখুন পশ্চিমবঙ্গে যে কোনো আমাদের সেন্ট্রাল থেকে যে কোনো নেতা আসুন না কেন, ওনার খুব গায়ে জ্বালা হয়। কি জন্য হয় সেটা আমরা বুঝতে পারি, সবাই বুঝতে পারি, পশ্চিমবঙ্গের মানুষও বুঝতে পারেন যে কেন ওনার এত অসুবিধা হচ্ছে। কারণ ওনার যে মুখ বা মুখোশ, সেই মুখোশটা খুলে যায়, সেই জন্যই ওনার খুব কষ্ট হয়।
আজকে যে আপনার
কি বলতে কতটা আশাবাদী আপনি?
দেখুন, আমরা তো সম্পূর্ণ আশাবাদী। পশ্চিমবঙ্গের যা অবস্থা, মানুষ বিরক্ত হয়ে পড়েছেন, তাই মানুষ চান যে একটা পরিবর্তন হোক। আমরা সম্পূর্ণ আশাবাদী।
গ্রাম বাংলার মানুষেরা লক্ষ্মীর ভান্ডার পায় মহিলারা, কতটা কি মনে হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার ছাপিয়ে কি যাবে পঁচিশে?
দেখুন, পশ্চিমবঙ্গের যারা মা বোনেরা আছেন তারাও দেখবেন অনেক ক্ষেত্রে তারা সোশ্যাল মিডিয়ায় বলেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, কারণ এখানে কোনো কর্মসংস্থান নেই।
দাদা, এখানে ভিড় করবেন না। এখানে এমএলএ, এমপি এবং রাজ্যস্তরে যারা আছে তারা ছাড়া ভিড় করবেন না।
এখানে শিক্ষকরা রাস্তায় ধুলাতে গড়াগড়ি খাচ্ছেন, যারা শিক্ষক আছেন।
এমএলএ, এমপি এবং রাজ্যস্তরে যারা আছে এখানে রেজিস্ট্রেশন তাদের হচ্ছে।
আজকে আমাদের বলতে লজ্জা লাগে যে আমাদের শিক্ষকদের উপর, যারা সমাজ গড়ার কারিগর, তাদের উপর পুলিশ লাঠিচার্জ করছে।
বাকি 1 থেকে 10 নম্বর কাউন্টার
এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? মানে দুর্ভাগ্য আমাদের যে আমরা পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগরদেরকে আজকে রাস্তায় ধুলাতে গড়াগড়ি খেতে হচ্ছে। এর থেকে মানে দুর্দশা আর কি বলবো। পশ্চিমবঙ্গের মানুষ এতেও যদি না বুঝেন তাহলে দেখবেন পরবর্তীকালে পশ্চিমবঙ্গ আজ বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
ভলেন্টিয়ার যারা আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন, একটু বলে দিন দাদা, স্বেচ্ছাসেবকরা দাঁড়িয়ে আছেন, একটু বলে দিন।